সন্ধেবেলায় চায়ের আড্ডায় হোক বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে এই কাজু বিস্কুটের জুড়ি মেলা কিন্তু ভার। নমস্কার বন্ধুরা, আমি ঝিনুক, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আটা দিয়ে তৈরি মুচমুচে খাস্তা কাজু বিস্কুট, যেটা একবার বানিয়ে নিয়ে দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এই কাজু বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি হাফ বাটি পরিমাণে চিনি। এবারে মিক্সির জারের মধ্যে দিয়ে চিনিটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। দিকে আমি একটা do ready করব, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এবারে যেই বাটি মেপে আমি চিনি দিয়েছি সেই একই বাটি মেপে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে আটা। আর যে চিনির গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেই চিনির গুঁড়োটা দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ আর দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। অল্প কিছুটা পরিমাণে লবণ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচে একটু কম বেকিং পাউডার আর অল্প কিছুটা বেকিং সোডা। এবারে ময়নের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে ময়ন দিলে কিন্তু বিস্কুটগুলো খুবই খাস্তা হয়। এবারে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে আমি সমস্ত আটার সাথে এই ঘিটাকে মিশিয়ে নেব। ময়নটা এখানে খুবই জরুরি। যখন দেখবেন যে এরকম হাত দিয়ে গোল করলে দলা পেকে যাচ্ছে, তখন কিন্তু একদম ময়নটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো এখানে তৈরি করে নেব। একসাথে অতিরিক্ত জল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্স করতে খুবই অসুবিধে হবে। অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা শক্ত do ready করে নেবেন। আশা করি দেখে আপনারা বুঝতেই পারছেন ডোটা ঠিক কতটা পরিমাণে শক্ত রয়েছে। চেষ্টা করবেন যতটা পরিমাণে শক্ত করে মেখে নেওয়ার। এখন ঢাকা দিয়ে রেস্টে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট দিলে ডোটা কিন্তু খুব ভালো সেট হয়ে যায়। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আর সুজি দেওয়ার কারণে এক্সট্রা যে জলটা থাকে সেটাও কিন্তু শুষে নিয়ে আরও একটু শক্ত হয়ে যায়। এবারে হাত দিয়ে খুব ভালো করে থেসে নিয়ে এর থেকে আমরা লেচি কেটে নেব। আমি যে পরিমাণে আটা ব্যবহার করছি সেখানে দুটো এরকম বড় সাইজের লেচি তৈরি হয়েছে। এখন একটা লেচিকে সাইডে রেখে অপর লেচিটাকে বেলে নেব। তার জন্য একটা চাকতি বেলনির ওপরে ছড়িয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে ময়দা। এখন একটু মোটা করে বেলে নিতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব মোটা করেই বেলে নেওয়ার। এক্ষেত্রে পাতলা করার কোনো দরকার নেই, কারণ কাজু বিস্কুটটা একটু মোটাই হয়।
অল্প কিছুক্ষণ বেলার পর এইভাবে আমি মোটা করে বেলে নিয়েছি। থিকনেসটা দেখে আশা করি বুঝতেই পারছেন। এবারে কাজু বিস্কুট শেপে কাটার জন্য আমি এখানে একটি ওষুধের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ঢাকনা, কৌটোর ঢাকনা বা বোতলের ঢাকনা ব্যবহার করতেই পারেন। এবারে সামনের অংশটা একটু বাদ দিয়ে অল্প উঁচু থেকে অর্ধেকটা ঢাকনা বসিয়ে নিয়ে এইভাবে কাজুর আকারে গড়ে নিচ্ছি। এইভাবে গড়ে নিলে বিস্কুটটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো হয়। একে একে আমি এখানে সবগুলো কাজু বিস্কুট এইভাবে গড়ে নিচ্ছি। আপনারা যে কোনো কুকি কাটার বা ঢাকনা বোতলে নিয়ে এভাবে কেটে নিতে পারেন। দেখুন, আমি এখানে ডোগুলো থেকে এইভাবে কাজু শেপে গড়ে নিয়েছি আর এগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। অপরদিকে ভাজার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর তেলটা হালকা একটু উষ্ণ হলে কাজুগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন যে তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। এবারে এগুলো ভেজে নেব। মিনিট তিন চারেক সময় নিয়ে এগুলো ভেজে নিতে হয়, কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে নিয়ে একইভাবেই ভেজে নেবেন। যখন দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে এসছে আর কাজু বিস্কুটগুলো উপরে তেলের উপরে ভেসে উঠেছে, তখন একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিয়ে প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেব। আর একইভাবেই আমি বাকি যে কাজু বিস্কুটগুলো রেডি করে রেখেছিলাম একইভাবেই তৈরি করে নেব। এই কাজু বিস্কুটগুলো তেলের উপরে একসাথে অনেকগুলোই দিয়ে ভাজা যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধেই হয় না। আর কাজু বিস্কুটগুলো যত বেশি ঠান্ডা হবে ততই কিন্তু বেশ খাস্তা ও মুচমুচে হয়। দেখুন, একইভাবে আমি আরেকবারও কাজু বিস্কুটগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকেও উঠিয়ে নিয়ে প্লেটের মধ্যে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এই কাজু বিস্কুটগুলো আপনারা অনেক দিন পর্যন্ত কৌটোর মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই কাজু বিস্কুটগুলো খেতে খুবই ভালোবাসে। আর যে একবার খাওয়া আরম্ভ করবে সে লোভ সামলানো কিন্তু খুবই মুশকিল। এবার এই কাজু বিস্কুটগুলো একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভেতরটা ঠিক কতটা পরিমাণে খাস্তা হয়েছে। দেখুন, এগুলো এতটা পরিমাণে খাস্তা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে আমাকে একদমই ভুলবেন না। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।